ও আমার আল্লাহ নবীজির নাম, দশটা টাকা ভিক্ষা দেন। ও আমার আল্লাহ নবীজির নাম, দশটা টাকা ভিক্ষা দেন। ও আমার আল্লাহ নবীজির নাম।
সে ডিজিটাল ফকির সারা দুনিয়ার আউল ফাউল ফকির নিয়ে তো ভিডিও করার হইল না, সে কোনে পাবো না। এই যেখানে একটা লোক দাঁড়িয়ে রয়েছে। ও ভাই, সে ডিজিটাল ফকির কোন থাকে জানো নাকি গো?
ওই ওই কোলে।
শালা ফকিরের অবশেষে পালাম, ইন্টারভিউটা বেটা নেওয়া হবে না। হ্যাঁ যাই ফকিরের কাছে মুখে যাই।
আমার আল্লাহ নবীজির নাম, দশটা টাকা ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীজির নাম। লোকজন এখন ভিক্ষা দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি ডিজিটাল ফকির কি ভুল কাজই করলাম, লোকজন দেখতেও পাচ্ছি না।
এই তো সে ডিজিটাল ফকিরের মতন লাগছে, কি সে ডিজিটাল ফকির নাকি? যাই যে একটু কথাটা বলে দেখি। ও ভাই, তুমি কি সে ডিজিটাল ফকির নাকি গো?
হ্যাঁ,
তা তুমি এই এই অ্যামাজনের বন জঙ্গলে কি করছো?
কি আর কব ভাই, এই আমাদের বন জঙ্গলে মানুষ আছে, সেই ভিক্ষে তেছনার লোড হয়ে গিয়েছে।
তা ভাই তোমার এই এত গেটআপের কারণটা কি? তুমি আমি কি জানতে পারি?
আসলে আমি ডিজিটাল ফকির না।
ও ডিজিটাল ফকির, তা তুমি কি আমাকে সেই সুপ্রিয় দর্শক মন্ডলীর সামনে কিছু বলতে চাবা?
হ্যাঁ হ্যাঁ, তোমার নিউজের নাম কত জানো?
তোমার তিন হাজার তিনশো পঁয়ষট্টি।
এরাম নিউজ আজ আসেনি আমার কাছে, তাই আসলো তা বক্তব্য দিই।
আর তুমি ডিজিটাল, আমরাও ডিজিটাল, ও সমান, তুমি নাও একটু।
ওহ, আমার এখানে বসার কারণ হইলো এখানে মানুষজন দুই একজন আসে যায়, টাকা দেয়, এ ভরে যায়, এ টাকা নিয়ে মনে করো আমার সংসার চলে যায়।
ও তা তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি হইল অ্যামাজন জঙ্গলের এক পাশে।
ও ভাই, তা তুমি এই আমি তো আশ আশপাশ ঘোরা, এই আশপাশে কোনো মানুষজন দেখছি না গো, সব ফাঁকা, একটু তো মানুষজন দেখছি না। তা ভাই তোমার এই ডেলি ইনকাম কত?
ভাই আমার ডেলি ইনকাম হইল ছয় থেকে সাত লাখ টাকা।
No, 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 no.